কালিহাতীতে ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলীর গণসংযোগ। গৌরাঙ্গ বিশ্বাস বিশেষ প্রতিনিধি। টাঙ্গাইল চার কালিহাতী আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী ব্যাপক গণসংযোগ করেছেন। শুক্রবার তিনি গোহালিয়া বাড়ি, কাপড়হাট, যমুনা রেল স্টেশন সংলগ্ন বাজার ও বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন। গণসংযোগকালে ভোটারদের সঙ্গে কুশল বিনিময়ের পাশাপাশি তিনি মনোযোগ দিয়ে শোনেন এলাকার নানা সমস্যা ও প্রত্যাশার কথা। চাঁদাবাজি বন্ধ, মানসম্মত শিক্ষা ব্যবস্থা, দলীয় হয়রানি বন্ধ সহ উন্নয়নমূলক নানা দাবির কথা তুলে ধরেন স্থানীয়রা। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলার জাতীয় পার্টির আহ্বায়ক আব্দুল রাজ্জাক, সদস্য সচিব এখলাস মণ্ডল, যুগ্ম আহ্বায়ক ফজল মোল্লা, যুগ্ম আহ্বায়ক মীর শহীদুল ইসলাম শহীদ, যুগ্ম আহ্বায়ক জুলহাস উদ্দিন, কালাম মিলিটারি, নারায়ণদিয়া ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি সহ দলটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। ভোটারদের উদ্দেশ্যে ইঞ্জিনিয়ার লিয়াকত আলী বলেন, নির্বাচিত হলে কালিহাতীতে আধুনিক বিশ্ববিদ্যালয় স্থাপন, শিক্ষার মানোন্নয়ন, টেকসই সড়ক যোগাযোগ ও যমুনা নদীর ভাঙন রোধে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। তিনি আরও বলেন, আমি কথা দিতে নয়, কথা রাখতে রাজনীতিতে এসেছি। স্থানীয়দের মতে তার বিনয়ী আচরণ ও মানুষের কথা শোনার মানসিকতা ভোটারদের মধ্যে আশার সঞ্চার করেছে। উন্নত ও নিরাপদ কালিহাতী গড়ার প্রত্যাশায় অনেকেই লাঙ্গল প্রতীকে ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন।
তাহলে দোয়া চাই, সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম। দোয়া চাই, সহযোগিতা চাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার লিয়াকত আলী, দেউপুর বাড়ি, সল্লা। দোয়া চাই, লাঙ্গল।
ওই এরা ভাই হাফ হাফ গেঞ্জি আর ওটা। হ্যাঁ।
ভালো আছেন? সালাম আলাইকুম।
channel A one, হৃদয়ের স্পন্দন।